রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সংস্কার কমিশনের রিপোর্ট চূড়ান্ত করার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দ্রুত নির্বাচনের দেওয়ার দাবি জানিয়ে তিনি বলেছেন, সংস্কার ও নির্বাচনের মধ্যে কোনো বিরোধ নেই, দুটি একসাথে চলতে পারে। জন্মবার্ষিকীতে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর পর মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। বিস্তারিত মইনুল হাসানের রিপোর্টে।
বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকীতে দলের পক্ষ থেকে নানা আয়োজন। শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান বিএনপির নেতাকর্মীরা। দোয়া ও ফাতেহা পাঠ করেন তারা। পরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শহীদ জিয়াউর রহমানের আদর্শে কাজ করে যাচ্ছে বিএনপি।
তার স্বপ্ন ছিল একটি স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, উন্নত বাংলাদেশ নির্মাণের সেই স্বপ্নকে পূরণ করবার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সকল অঙ্গ সংগঠন, আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করব।
চারটি সংস্কার কমিশন যে প্রতিবেদন জমা দিয়েছে, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সেই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানান বিএনপির মহাসচিব।
সংস্কার এবং নির্বাচনের মধ্যে কোনো বিরোধ নেই, সংস্কারও চলবে, নির্বাচন হবে এবং যে সরকার আসবে, যে দল সরকারে আসবে তারা সেই সংস্কারগুলোকে এগিয়ে নিয়ে যাবে। আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা পরিষ্কার করে বলতে পারি যে আমরা প্রতিটি সংস্কারকে এগিয়ে নিয়ে যাব।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জিয়াউর রহমানের স্বপ্ন ছিল স্বাধীন সার্বভৌমত্ব গণতান্ত্রিক বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, উন্নত বাংলাদেশ। সেই স্বপ্ন পূরণে কাজ করে যাচ্ছে BNP. Monirul Hasan, Channel I, Dhaka.